ফ্রেন্ডস, চলে এলাম আমি নতুন একটা ব্লগ নিয়ে। তো অনেকদিন পরে আর কি নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো অনেকদিন মানে ব্লগ বানানো হয়নি, তো যাই হোক আজকে বারোই জানুয়ারি আর সোমবার। তো আজ বিবেকানন্দের জন্মদিন, যার কারণে স্কুল ছুটি আছে। তো সকাল থেকে বাড়িতেই আছি, সাতটার সময় করে উঠেছি। উঠে মেয়ে একটু এক ঘন্টার মতো পড়লো, তারপরে খাওয়া দাওয়া করলো, আর অন্যান্য কাজকর্ম সারলাম। চাটা খেয়েছিলাম সকালে, তো সেগুলো তোমার সাথে শেয়ার করা হয়নি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে বেলা দশটা দশ। তো আমি একটু টিফিন নিয়ে চলে এসেছি, তো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী টিফিন খাচ্ছি। এদিকে দেখো কালকের মাংস ঝোলের আলু, বাঁধাকপির তরকারি আর কাঁচা লঙ্কা চানাচুর দিয়ে মুড়ি নিয়ে চলে এসেছি। আর সেইখানে দেখো আমার মেয়েরা মাঠেতে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বসে বসে খাচ্ছে। আমার হাজব্যান্ড এখন নেই, মনে হয় দোকানে গেছে। আমার মেয়ে বসে বসে খাচ্ছে রোদেতেই। ঠান্ডা তো প্রচণ্ড পরিমাণে পড়েছে বন্ধুরা, তো তোমাদের ওখানে কতটা ঠান্ডা পড়েছে জানি না। তো আশা করি সকলে ভালো আছে খুব। কালকে বোনের বাড়ি একটু গিয়েছিলাম, তোমরা শর্ট ভিডিওতে ওটা হয়তো আগেই পেয়ে গেছো বা পাবে, কখন ছাড়বো জানি না। যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, পাশে থাকো। তো সকলেই গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। দেখো বন্ধুরা, দেখো এখানে আমি কিন্তু মেয়ের সবজি বানাবো বলে সবজিটা কেটে নিয়েছি, তরকারি বানাবো। তো এখানে আছে পালং শাক আর বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, আলু। আর এখানে মেয়ের দুধটা গরম করতে দিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে যাবে, তারপর কিছুক্ষণ পর ওকে দিয়ে দেবো। আর এই সবজিটা একটু বসিয়ে দিই, একটু টমেটো কেটে নিয়েছি, তো টমেটো আর একটু আদা দেবো আর কি, আদাটা চিড়ে দেবো, এই তরকারিটা বানাবো। বাড়িতে আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি হচ্ছে, তো ওটা খাবে না বলে ওর জন্য একটু আলাদাভাবেই করছি। এই যে এখানে পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কার একটু আদা ফোড়ন দিয়ে দিলাম। তো বন্ধুরা, স্কুল থাকার জন্য ঘর দূরত্ব একেবারেই ব্যবস্থা করতে পারি না খুব একটা, তাদের ছুটি আছে যেহেতু। এই টেবিলটা একটু গুছানো যাক, টেবিলটার অবস্থাটা দেখো একবার কি অবস্থা, এটা নেই হয়ে আছে। এই র্যাকটার টেবিলটা একটু গুছাবো আজকে ভাবছি, তো এটা একটু পরিষ্কার করে নিই, তারপর নিজেরও দেখতে ভালো লাগবে।
তো বন্ধুরা দেখো মোটামুটি একটু গুছিয়ে নিয়েছি, র্যাকটা একটু পুছে পুছে নিয়েছি আর এখানে একটু গুছিয়ে নিয়েছি। দেখো আগের থেকে একটু ভালো লাগছে না, তো একটু টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আমার মেয়ে তরকারিটাও হয়ে গেছে, এবার আর কি নামিয়ে নেব। একটু শুকনো শুকনো করে নিচ্ছি, কারণ বাড়িতে তো ডাল হচ্ছে, ডাল দিয়ে খাবে। আর এই তরকারিটা দুপুরে খাবে, যেটুকু থাকবে আবার রাত্রে মুড়িতে খাইয়ে দেবো আর কি। তো বন্ধুরা গ্যাসটা কিন্তু এবার মুছে নেবো, মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। আর এইদিকে দেখো সকাল থেকে এই বাসনগুলো জমেছে, তো এগুলো একটু ধোয়াধুয়ি করে নেবো। তো ফ্রেন্ডস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এই তো দেখা যাচ্ছে।
একবার আসো সবাই, একবার পিছন তুমি ব্যাক ক্যামেরা করো আগে। হ্যালো না
তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। তো আজকে হয়েছিল ডাল ভাত, মাছের ঝাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, এসব হয়েছিল আর কি। একটু অম্বলও হয়েছিল বড়ি দিয়ে, তো সেটা বই ভিডিও করতে তো ভুলে গেছি। আর যাই হোক কী করা যাবে। তো দেখো অনেকগুলি আজকে কাছাকাছি করেছি, তো সামনেই পার্বণ আছে, কিছু কিছু জিনিস যেগুলো একদম মানে ধুয়ে দেওয়ার মতন ধুয়ে দিয়েছি, সবটুকু পারিনি, যতটুকু পেরেছি করেছি। দিয়েছিলাম, টেবিলটা একটু পরিষ্কার করেছি, আর কম্বলগুলো দেখো এখানে রোদে দিয়ে দিয়েছি। আজকে ভালোই রোদ উঠেছে আর কি। আর আমার মেয়ে এখানে একটু খেলাধুলা করছে, আর আমার হাজব্যান্ড আর কি মুরগিদেরকে একটু খেতে টেতে দিচ্ছে। তো কিছু কিছু জিনিস যেগুলো শুকিয়ে গেছে তুলে নিয়ে যাই, কম্বলগুলো তুলে নিয়ে যাই। দুপুরে আর শোবো না, মেয়েকে ভাবছি একটু পড়িয়ে আগে একটু রেস্ট নিয়ে আর কি পড়াতে বসবো, আর তারপর রাত্রে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কালকে তো আবার স্কুল আছে, তারপর দুদিন আবার ছুটি পাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই যে মানুর বাবা এই ঘুড়িটা লুটেছে, আর মানু এটা নিয়ে এখন খেলছে। দেখো দেখো কেমন হচ্ছে, যা কেটে গেল। আর আমাদের কাছে মুরগি। আর এই জামা কাপড়গুলো একটু তুলে নিয়েছি, আর এই কম্বলগুলো একটু তুলে নিয়ে যাচ্ছি রোদ থাকতে থাকতে, রোদ চলে গেলে আবার ঠান্ডা হয়ে যাবে এই জন্য।
স্টার্ট। Mm. E E E E E E E.
এটা স্ট্রবেরি হবে তাই তো? বানানা।
এই যে দেখো আমার মেয়ে পড়তে বসেছে এখন বিকেলবেলা একটু পড়ো। তো দেখো আমার মেয়ে একটু বিকেলবেলা এখন পড়তে বসেছে। এখন বাজে বেলা চারটে দশ বিকেল।
J U G jug.
এখন আমার মেয়ে ক্লাস ওই ওয়ানে, কেজি ওয়ানে উঠলো। তো কেজি ওয়ানের বই সবে শুরু হয়েছে।
কোথা থেকে আলোটা পাচ্ছে বলো তো?
এই যে এখান থেকে, এই যে এখান থেকে লাইট।
ল্যাম ল্যাম
তো এটা আমার মেয়ের জন্মদিনে গিফট পেয়েছিল।
একটু হাই করে দাও।
হ্যাঁ,
Pesonova, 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 Pesonova. Cake on cake. Yes, cake. Please. What is this? What is this? A no cake?
এইগুলো খেয়ে নে।
There's no cake.
আসলে এই বাক্সটার ভিতরেও কেক ছিল, আমি সেগুলো বের করে ওষুধ রেখে দিয়েছি।
What is this on cake?
cake ভেবে নিয়ে চলে এসেছে।
What is this on cake? Please on cake. What is this?
Cake ওই ড্রয়ারে আছে, নিয়ে যায়।
What is this cake? এক চল্লিশ চ নয় নয় তেতাল্লিশ লিখেছি স্পিড তাহলে এটা হয়েছে বিয়াল্লিশ। বয় বয় হচ্ছে বিয়াল্লিশ কি পঞ্চাশ টাকা। লয় লয় চ লয় লয়। এবার স্পিড দেবে
তারপর পর করবি তো, হাতটা পরপর যাবে।
তারপর তেত্রিশ থেকে বলো এক তয় তে তা টাকা তা তেতাল্লিশ লয় লয় তেতাল্লিশ লয় লয় হসে।
তেত্রিশ না তেতাল্লিশ।
আরে আমি ল করতে রবারটা করলে তাড়াতাড়ি রবারও বুঝতে পারবো।
পর করতে বেরিয়ে বেরিয়ে যাচ্ছে তো।
তারপরে হুম হুম
তাতে চুয়াল্লিশ চুয়াল্লিশ ছশো চু চ হস চু লা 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 চু আ
চুয়া আটা উনত্রিশ টাকা, যেমন বিয়াতে উনত্রিশ টাকা হলো বিয়া, তেমন চুয়াতেও চারশো উনত্রিশ টাকা চুয়া।
চারশো উনত্রিশ টাকা। চুয়াল্লিশ চারশো চু উনত্রিশ আকার আ চুয়াল্লিশ ল লয় লয় ছয়
আচ্ছা দেখি চুয়া চল্লিশ।
পয়ে চন্ন প প চন্ন আছে তো তা লিস লয় লয় পয়চন্দ্রবিন্দু পয়তা তা লিস লয় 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 হসে তাহলে বিশ তাতে একটু বেশি ফাঁকা ফাঁকা হয়ে গেল।
হুম পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ উনত্রিশ হবে। হুম
আছে ছয় পাঁচ চল্লিশ চ লয় লয় তাহলে চ লয় লয় সেই তাহলে চল্লিশ সাতচল্লিশ দুটো সাত সাত
হুম তারপরে দশ টাকা তো দেখ সাত লেখা। হুম লেখ, ঠিক আছে কেন?
দুটো সাত ত দশ একাত্তর সাত চল্লিশ চ লয় লয় হসে তারপর চল্লিশ আটচল্লিশ আট আটচল্লিশ চ লয় লয় ছয় তারপর চল্লিশ আটচল্লিশ নিরা নিরানব্বই
হুম না চার দশ নয়, কিসের আগে আছে? কিসের আগে আছে? পাঁচশো শূন্য আগে আছে তো, পাঁচশো শূন্য কি হবে আগে?
পঞ্চাশ উনপঞ্চাশ।
তাহলে চার দশ নয়। হুম
এদিকে দেখো তুলতে না উন প ইংরাজি আঁকা তাল বস প ইংরাজি আঁকা তাল বস
হুম হুম
ইংরেজি চয়ে আঁকা তাল বস
হুম।
পঞ্চাশ প প।